এই কি ব্যাপার গো, তুমি এতক্ষণ কোথায় ছিলা?
ওই পাশের বাড়ির নতুন ভাবিকে দেখে আসলাম, অনেক কিউট জানো, অনেক সুন্দর সুন্দর শাড়ি পরে।
একদম ঠিক বলেছ, ভাবিকে দেখতে অনেক সুন্দর, দেখতে একদম বাচ্চা বাচ্চা লাগে। তাছাড়া ভাবির গলার নিচে একটা কালো তিল আছে। সেদিন বিকালে ভাবিকে দেখলাম খোলা চুলে নীল শাড়ি পরে ছাদে হাঁটাহাঁটি করছিল। উফ, কি সুন্দর লাগছিল গো।
দেখো তো এটার ধার ঠিক আছে কিনা।
একদম ঠিক আছে। আজকেই ধার করালা নাকি?
হ্যাঁ, আজকেই ধার করেছি। আচ্ছা, এটা দিয়ে এক কোপ দিলে কি ঘাড় থেকে মাথাটা আলাদা হয়ে যাবে না?
এই, এসব কি ভয়ঙ্কর কথাবার্তা বলছো স্বপ্না?
পাশের বাড়ির ভাবির গলার নিচে তিল আছে সেটা চোখে পড়ে, আর আমার যে ঠোঁটের নিচে তিল আছে সেটা তো চোখে পড়েনি। ভাবি নীল শাড়ি পরেছিল সেটা মনে আছে, আর আমি যে এই মুহূর্তে লাল শাড়ি পরে আছি সেটা তো চোখে পড়ছে না। ভাবির চেহারা বাচ্চা, আর আমি কি বুড়ো হয়ে গেছি?
সরি বাবু, আর কোনোদিন বলবো না, প্লিজ রাগ করো না।
তোর সরিটারের গোষ্ঠী কিলাই, তুই এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যা, তা না হলে আমি এক্ষুনি কিন্তু বিধবা হয়ে যাব। বের হ বাড়ি থেকে।
ক্লাসমেটকে বিয়ে করা এই একটা ঝামেলা, কথায় কথায় তুই তুকারি করে, গালিগালাজ করে, আর যখন তখন ঘর থেকে বের করে দেয়। কটা যে বাজে, হাতে ঘড়িও নেই, শালা মোবাইলটাও নেওয়া হয়নি। দেখি পকেটে কি আছে।
কি করব, একটা সিগারেটও নেই যে ধরিয়ে দুটান মারব। পকেটে তো দেখছি চকলেট আছে, তাহলে এই চকলেটই খাই।
এই যে দাদা, এই ভরা সন্ধ্যাবেলায় আপনি এখানে দাঁড়িয়ে একা একা কি করছেন?
না, তেমন কিছু না, এমনি একটু বাইরে বাতাসে এসে ঘোরাঘুরি করছি। বলছি, আপনি আবার কে?
আমার নাম রনি। তা ভাই, আপনি কি বিবাহিত?
আচ্ছা, আমি যে বিবাহিত সেটা আপনি বুঝলেন কিভাবে?
রাত্রিবেলায় বইয়ের দৌড়ানি খেয়ে বিবাহিত পুরুষরা ছাড়া আর অন্য কেউ বাড়ি থেকে বেরোয় না। বলছিলাম ভাই, বউ বাড়ি থেকে বের করে দিল কেন?
ভাইরে, পরের বউয়ের সৌন্দর্যের প্রশংসা করেছিলাম, তার জন্য আমি এখন রাস্তায়।
এই আপনারটা নাই মেনে নেওয়া যায়, কারণ কোনো স্ত্রী কারণ স্বামীর মুখ থেকে অন্য স্ত্রীর সৌন্দর্যের কথা সহ্য করতে পারে না। কিন্তু ভাই, আমাকে তো ছোট্ট একটা কারণে বাড়ি থেকে বের করে দিয়েছে।
আপনাকেও বাড়ি থেকে বের করে দিয়েছে? আরে ভাই, আপনি আবার কি ভুল কাজ করেছিলেন?
শোনেন তাহলে।
এই, আজকে শপিং করে সেন্টটা কিনে এনেছি, দেখো তো সেন্টটা কেমন।
হ্যাঁ, সেন্টটা ভালো আছে, কিন্তু আমার সঙ্গে যে মেয়েটা চাকরি করে, মানে বৃষ্টি, ওর পারফরমেন্স সেন্টটা আরো দারুণ।
চরিত্রহীন লম্পট, তুমি অন্য মেয়েদের গায়ে সেন্ট শুনে বেড়াও? বেড়াও ঘর থেকে, আমি কালকেই তোমাকে ডিভোর্স দিব। বেড়ে যাও এক্ষুনি।
শুনলেন তো ভাই, এই সামান্য একটু কারণেই আমাকে ঘর থেকে বের করে দিল।
তাই তো গো ভাই, আমার কাছে বিড়ি সিগারেট কিছুই নাই, একদম খালি হাতে বাড়ি থেকে বেরিয়ে এসেছি। পকেটে কটা চকলেট আছে, এই নেন খান। ওটা আবার কে আসছে?
ভাই, আপনাদের মধ্যে কি কেউ ডবল জামা বা গেঞ্জি পরে আছেন?
হ্যাঁ, আমি পরে আছি, কিন্তু কেন?
তাহলে ভাই আপনাদের কিছু একটা আমাকে দেন, কোনো রকমভাবে আমার লজ্জাটা নিবারণ করি, তারপর সব বলছি।
আমি পিন্টু। ভাই, আপনারা কি বিবাহিত?
হ্যাঁ ভাই, তা আপনাকে বাড়ি থেকে বের করে দেওয়ার কারণটা কি?
ভাই, আমার বিয়ে হয়েছে দু বছর হলো, কিন্তু এখনো সন্তানের বাবা হতে পারলাম না। সন্তান হবেই বা কি করে? সপ্তাহে সাত দিনের মধ্যে চার দিনই বউ আমাকে ঘর থেকে বের করে দেয়, আর তিন দিনের মধ্যে থাকে দুদিন, তা আমার বউয়ের মাথা ব্যথা থাকে। বাকি থাকলে একদিন, সেদিন শাশুড়ি বাড়িতে আসে, তখন বউ শাশুড়ির সাথেই ঘুমায়। কিন্তু আজ মিতার সঙ্গে আমার মায়ের কী যে হয়েছে আমি জানতাম না। আজ রাতে বউ আমাকে ডেকে বলল,
ওই শুনছো, ঘরে এসো,
কেন,
তোমার সঙ্গে দরকার আছে, তুমি ঘরে এসো।
কি বলছো বলো?
তোমার মা আমার বাচ্চা হচ্ছে না বলে কত কিছু বলছে, বলেছে আজকে একটা বাচ্চা এনে দিতে হবে।
ঠিক আছে, দেখছি কি করা যায়।
ওসব ঠিক আছে ঠিক আছে, আমি কিছু বুঝি না, আজকেই বাচ্চা নিব তাই জানি।
শোনো, একটা কাজ করি।
কি কাজ?
কলেজ লাইফে রিয়া নামে একটা আমার গার্লফ্রেন্ড ছিল, তাকে একটা ফোন করে দেখি কি করে বাচ্চা পাওয়া যাবে।
লম্পট, দুশ্চরিত্র, বেরো ঘর থেকে। রিয়ার সঙ্গে প্রেম করে তাকে ধোকা দিয়ে আমাকে বিয়ে করেছিস, এখন আমার সামনে তার নাম নিচ্ছিস। বেরিয়ে যা ঘর থেকে, বেরো।
আরে থামো, আরে প্যান্টটা তো পরতে দাও।
কোনো প্যান্ট পরা হবে না, বের হো ঘর থেকে।
ভাই রে, আমাকে প্যান্টটা পরার সময় পর্যন্ত দেয়নি।
স্ত্রী লোক সৃষ্টি হয়েছে এই স্বামীর পাঁজরের বাঁকা হাড় দিয়ে। এখন যদি আমরা ওই একদিনই বাঁকা হাড় সোজা করতে যাই তাহলে তো ভাই ভেঙে যাবে।
আর যদি সোজা করার চেষ্টা না করি তাহলে সেই হাড় দিনকে দিন আরও বেঁকিয়ে যাবে। তাই ভাই, প্রতিদিন আদর ভালোবাসা যত্ন দিয়ে সে হাড়কে সোজা করার চেষ্টা করতে হবে তো।
কিন্তু আমরা যে আজ তিনজন রাস্তায় রাত কাটাচ্ছি।
বিশ্বাস করেন ভাই, আমাদের তিনজনের স্ত্রী কেউ মনে হয় আজকে এক মিনিটের জন্য বিছানায় শুতে পারবে না। কেউ হয়তো বারান্দায় দাঁড়িয়ে পথের দিকে চেয়ে থাকবে, কেউ হয়তো সারা রাত কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে ফেলবে, আবার কেউ হয়তো স্বামীর খোঁজে পথে পথে খুঁজতে বেরিয়ে পড়বে।
স্ত্রী লোক খুব আজব জিনিস ভাই, দুনিয়া উল্টে গেলেও ওই স্বামীর ভাগ কাউকে দেবে না। চলো ভাই, আমরা নিজ নিজ বাড়ি যাই।
সাগর ভাই, আপনার জ্যাকেটটা কবে দিব?
কোনো একদিন মধ্যরাতে আপনার সঙ্গে আবার দেখা হয়ে যাবে, সেদিন না হয় দিয়েন। আমরা তো বিবাহিত, তাই না ভাই? আরে আমার বউ এত সুন্দর, পাশের বাড়ির ভাবি থেকে দশ গুণ সুন্দর। এতদিন তো আমার চোখেই পড়েনি। এই স্বপ্না, প্লিজ রাগ করো না, চলো ভেতরে চলো।
আর যদি কখনো তোমার মুখে রিয়ার নাম শুনেছি তাহলে আমি তোমায় খুন করে ফেলবো। চলো ঘরে।
এই পপি দাঁড়াও, তুমি কি আমাকে খুঁজতে বেরিয়েছিলা?
তোমার মতন দুষ্টু লোককে আমার খুঁজতে বয়াই গেছে। একটু মোটা হয়ে যাচ্ছি বলে রাস্তায় হাঁটাহাঁটি করছি।
এ মিথ্যে কথা বলছো তাই না? এই চলো এবার বাড়ি চলো।
হ্যালো বন্ধুরা, আসলেই সত্যিই বউরা কঠিন জিনিস। সারা জীবন সাধনা করলেও তাদের মন বুঝতে পারবেন না। কিন্তু এটা ঠিক, বউরা স্বামীকে এত ভালোবাসে যে তাদের মুখে অন্য মেয়ের সুনাম সহ্যই করতে পারে না। আর বন্ধুরা, আমাদের চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।